আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন নাজিরপুর হাট। আর আজকে পাট বিক্রয়ের যে দৃশ্য দেখাবো, কেবলই একটা ভাই কত হলো? 3780। যাক, সকালবেলা একটি পাট আমি 3780 টাকা বিক্রয় দেখলাম, খুব দাম। সে পাটগুলো চলে যাচ্ছে, বিক্রয় হয়ে গিয়েছে। অল্পক্ষণ আগেই পাটগুলো কিন্তু এসেছিল, আর একটু দ্রুতই দেখছি বেচা কেনা হয়ে যাচ্ছে, কিন্তু পাটের আমদানিটা আজকে লক্ষ্য করা যাচ্ছে কম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন এবং আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করছি নাজিরপুর হাটের পাট বিক্রয়ের এই দৃশ্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে দিনটি হলো সোমবার। আমি দেখাবো নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে অবস্থা, কি দামে পাট বিক্রয় হচ্ছে। শুরুতেই দেখছি 3780 টাকা একটা পাট বিক্রয় হয়েছিল। এটা শোনায় ভাই, কত হলো এটা? কত হলো বুঝতে পারিনি ভাই। 3780। আচ্ছা আচ্ছা, 3780 টাকায় পাটটি কিন্তু বিক্রয় হয়ে গেল। মানে আগের পাটটিও যেমন বিক্রয় হয়েছিল 3780, আজকেও ঠিক এইটাও 3780 টাকা বিক্রয় দেখলাম আমরা। আজকের পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে কম, কিন্তু বেচা কেনা হচ্ছে খুবই সুন্দর। মনে হচ্ছে দাম ভালোই পাওয়া যাবে। আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করব। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং হাটের ভেতরে চলে যাবে আমি এখন। যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন।
প্রথমে আমি এরকম দিয়ে একটা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আর আজকের কাকা পাট নিয়ে আসছেন নাকি? কোনগুলা?
ওই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি আমার এই গাড়ি।
এই গাড়িও আপনার? দাম বলছে কত কত করে বলে এগুলা?
35, 36, 37 এরকম করে।
3700 সর্বোচ্চ বলছে। আপনার জমির পাট নাকি ব্যবসার?
আমারে না বেশি না, আমার জমি।
জমির পাট। কোন এলাকায় বাড়ি?
আমারে বাড়ি হচ্ছে হাতিন্দে।
হাতিন্দা, অনেক দূর থেকে তো আসছেন তার মানে। আপনার ওইখানেও তো হাট লাগে।
হ্যাঁ, রবিবারে রবিবারে বুধবারে হাট লাগে।
কি বার? রবিবার আর বুধবার। আজকে 3700 টাকা সর্বোচ্চ বলছে। এর আগে কি বিক্রয় করছেন পাট?
হ্যাঁ, এর আগে বেচি 3850।
3850 করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের পাট আজকে আমরা দেখছি আমদানি কম লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে।
ওই আমি বেচছি ওর মধ্যে
আমি শুরুতেই দেখেছি 3780 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। আর ভালো কোয়ালিটির দামগুলো আরো বেশি হবে। আসসালামু আলাইকুম বাবাজি, কোনগুলো আপনার?
এগুলা
কি দাম বলে এগুলা?
3750 টাকা বলতেছে।
3750 বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি ব্যাপার ঠিক 3800।
3800।
হ্যাঁ, 4000 চাওয়া 3800 ঠিক।
3800 ঠিক দিচ্ছেন, তার মানে আর 50 টাকা বাইরে আছে, তাই তো?
হ্যাঁ, 50 টাকা।
কোন এলাকা থেকে আসছেন?
চন্দ্রপুর বীর বাজার।
চন্দ্রপুর বীরবাজার। হ্যাঁ, আচ্ছা কাকা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই পাটটি ৩৭৫০ টাকা পর্যন্ত দাম হয়েছে। আমরা দেখছি কালার বেশ ভালোই দেখা যাচ্ছে, ফাইবারগুলো আছে সুন্দর।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আর ৫০ টাকার তার আপত্তি রয়েছে, ৩৮০০ টাকা হলে সে বিক্রয় করে দিবে। আর আজকের এই সোমবারের হাটটি নাজিরপুরে পাট আমদানি লক্ষ্য করা যাচ্ছে খুবই কম। আবহাওয়া একটু মেঘলা মেঘলা আবহাওয়া, যার কারণে মনে হয় পাটের আমদানিটি কম দেখা যাচ্ছে। তো আরো ভেতরে চলে যাব আমরা, হাটের ভেতরে, এবং দেখব কি এমন দাম রয়েছে বাকি পাটগুলো। আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। সালামু আলাইকুম। বেচা কি হয়েছে?
না, হয়নি ভাই।
কেমন দাম বলেছে আজ?
দাম কেউ 3700, কেউ 50।
৩৭৫০ পর্যন্ত হয়েছে। আপনার কি বাড়ির পাট না কেনা পাট?
গা বাড়িরই কিনা না তো।
বাড়ির। কোন এলাকা থেকে আসছেন?
লারুয়া,
লারুয়া, ওই সেই আগলারুয়া নাকি ওইদিকে? হ্যাঁ, হুম হুম।
পাঁচ লারুয়া।
কত মন নিয়ে আসছেন আজকে?
7 মণ।
৭ মন। তাহলে ৩৭৫০ পর্যন্ত হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজ?
আমার টার্গেট 3800 হলে।
৩৮০০ হলে ছেড়ে দিবেন, মানে ৫০ টাকার জন্য দামাদামি চলতেছে আর কি। ও, পাট মোটামুটি কি শেষের দিকে নাকি? আজ আমদানি লক্ষ্য করা যাচ্ছে না, কি মনে হয় আপনার?
আমার গ্রামের শেষের দিকে না, আমার দিকে পাট যা আছে সব ঘরেই আছে।
না এখনো বেশিচ্ছে না, থামে আছে সব নাকি?
হ্যাঁ, আমার এলাকায় যা পাট পরেই বেশি। আমার নতুন এই গ্রামে প্রতি বাড়ি বাড়ি পাট।
সব বাড়িতেই পাট আছে, কিন্তু এখন ওইভাবে বিক্রয় করতেছে না, সব রেখে দিছে, তাই তো?
হ্যাঁ,
হুম, তাই জন্য আমদানি দেখতেছি কম আজকে। অন্যান্য দিন যে পরিমাণ পাট আসে হাটে,
না পাট আমদানি এবার ওই ওরমই হবি, আস্তেই কমে যাবে, আস্তেই কমে যাবে।
ধীরে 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 ধীরে। হুম,
পাট তো এবার পাট ভালো হয়নি, শতকরা 5% মানুষের ভালো।
পানি পায় না এই জন্যে নাকি?
না, ওই যে অতিরিক্ত বৃষ্টি, পাট বড় হয়নি।
হুম, তারপরে জাগ দেওয়ার তারা পানি পানি কালার খারাপ হয়েছে।
পানি আছে, কালার খারাপ হয়নি ভাই, কালার।
আপনারা ওইদিকে পানি পাইছেন, আমাদের এদিকে তো আর ওরকম পানি টানি পাওয়া যায়নি। বদ্ধ জায়গায় জাগ দিছে, কালো হয়েছে কালার। ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
দাম আচ্ছা, না চললে আমি আছি, সমস্যা নেই।
কাকা, কত করে বেচলেন এগুলা?
10 কেজি পাট 800 টাকা বেশি,
কত করে?
10 কেজি 800 টাকা, 3200 করে হলো।
ও ১০ কেজি ৮০০, মানে ৩২০০ টাকা মণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু দেখলেন নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে দৃশ্যটি। আর আজকের এই সোমবার ১৫ সেপ্টেম্বর আমি আপনাদেরকে নাজিরপুর হাটের এই পাট বিক্রয়ের সরাসরি যে প্রক্রিয়াটি দেখালাম। পাটের হাট কিন্তু বিক্রয় হতে বেশ সময় কম লেগে থাকে, কারণ খুব দ্রুত দামাদামি হয়ে যায় এবং বেচা কেনা হয়ে যায়। কারণ দামাদামি ক্ষেত্রে বেশি সময় লাগে না, দামের পার্থক্যটা খুব কম হয়ে থাকে, যার কারণে অল্প সময়ের মধ্যে বিক্রয় কার্যক্রম শেষ হয়ে যায়। যেমন আজকের যে বাজার চলছে আমরা দেখছি ৩৭৮০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখেছি। তো কোয়ালিটি ভেদে পাটের দাম অবশ্যই কম বেশি হয়ে থাকে। আবার একটি পাট দেখলাম ৩২০০ টাকা বিক্রয় হলো, ওইটার কোয়ালিটি আর যেটা ৩৭৮০ টাকার কোয়ালিটি সেটা কি এক হবে? অবশ্যই নয়, এটা কিন্তু আপনারা বুঝবেন। তো যার কারণে আজকের এই ভিডিওটি আপনাদেরকে আমি দেখালাম এবং দেখাবো একটু আগে যার সঙ্গে কথা বলেছি সেই পাটটি কত টাকায় বিক্রয় হলো। ভাই হয়ে গেল কত? ৩৭৮০। একটু আগে এনার সঙ্গে আমি কথা বললাম, ৩৭৫০ টাকা পর্যন্ত দাম হয়েছিল, আর ৩০ টাকা বেশি, মানে ৩৭৮০ টাকা সে সেল করে দিয়েছে, চলে যাচ্ছে পাটগুলো। তো এই যে আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, বলতে বলতে কিন্তু পাট বিক্রয় কার্যক্রম শেষ হয়ে গেল। একটু আগেই কথা বলে আসলাম ওনার সঙ্গে, ৩৭৫০ টাকা তাকে দাম বলেছিল, আর ৩০ টাকা বাড়তি ৩৭৮০ টাকা সে বিক্রয় করে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে চিত্রটি দেখালাম এটাই শেষ করে দিব এখানে। আপনারা পরবর্তী নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। যারা নিয়মিত ভিডিও দেখেন একটা মন্তব্য করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভাই এটার দাম কত বলছে?
3500, 3550 বলে।
৩৫.৫০, মানে একটু কালো জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালো আছে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া তো ওইগুলো তো ভালো দামে বেচা হচ্ছে দেখতেছি।
ওগুলো 3700 3750 যাচ্ছে।
হ্যাঁ, মানে কোয়ালিটির উপর দাম, তাই তো?
কোয়ালিটির উপর দাম হচ্ছে।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছে কলম থেকে,
কলম, সিংড়া কলম।
তিনটে কলম থেকে।
আচ্ছা ভাই, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আলামিন আপনাদেরকে নাজিরপুর হাটের এই পাটের ভিডিওটি দেখালাম। আর আজকে এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটি ফলো দিয়ে ফেলবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।